এই চাকরি খেকো মুখ্যমন্ত্রী, এই ফাইল চুরির মুখ্যমন্ত্রী, এই অভয় হত্যাকাণ্ডের মুখ্যমন্ত্রী, এই আনিস খানের হত্যাকারী মুখ্যমন্ত্রী, এই মুসলমানদেরকে জমি কেড়ে নিয়ে দুর্গা মন্দির করা, দুর্গাঙ্গন মন্দির করা মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী নট করা মুখ্যমন্ত্রী। আমি তোমাদের মাসিয়া বলছি, ওয়াকফ আমি বাংলা ইমপ্লিমেন্ট হতে দেবো না, দেবো না, দেবো না। আর जिसको आंदोलन की जरूरत है वो दिल्ली चला जाओ। তৃণমূলের হারমাদ বাহিনী, শাহজাহান বাহিনী, যে শাহজাহান কি বলেছিল, চিকন চাকুন ডাগুর ডুগুর আহা, তৃণমূলের কি ভাষা! সেই শাহজাহানকে ইডি সিবিআইকে যখন ধাক্কা মেরেছিল, তাদের গায়ে হাত তুলেছিল, ইডি সিবিআই তাকে, সেই শাহজাহানকে তুলে নিয়ে আজকে কারাগারে পুরেছে। লালু জেলে গেল, তুমি কি করতে পারলে? ঢেডাং। আজকে শিক্ষামন্ত্রী জেলে গেল, তুমি কি করতে পারলে? ঢেডাং।
আইপ্যাক কাণ্ডে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে জোড়া মামলা দায়ের করেছে ইডি। কয়লা পাচার তদন্তে আন্তর্জাতিক তদন্ত চালাচ্ছিল ইডি এবং ইডি সুপ্রিম কোর্টে যেই অভিযোগটা তুলেছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অস্ত্র নিয়ে এসেছিলেন পাঁচজন, এটা ডাকাতি, ফাইল লুটের অভিযোগ সুপ্রিম কোর্টে ইডি। হুমকি দিয়ে তল্লাশি বন্ধ, নথি ছিনতাইয়ের দাবি করছে। কি বলবেন?
आप ऊँट पहाड़ से नीचे नामा, आप ऊँट पहाड़ से नीचे नामा, ऊँट ऊपर में था, आप নিচে নামলে क्यों? বাংলার বুকে এই মমতা ব্যানার্জি, এই মমতা খালা, এই মমতা আপা, এই মমতা বুবু, এই চাকরি খেকো মুখ্যমন্ত্রী, এই ফাইল চুরির মুখ্যমন্ত্রী, এই অভয় হত্যাকাণ্ডের মুখ্যমন্ত্রী, এই আনিস খানের হত্যাকারী মুখ্যমন্ত্রী, এই মুসলমানদেরকে জমি কেড়ে নিয়ে দুর্গা মন্দির করা, দুর্গাঙ্গন মন্দির করা মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী নট করা মুখ্যমন্ত্রী। তুমি মুসলমানদেরকে উদ্দেশ্যে কি বলেছিলে? বহরমপুরে, মুর্শিদাবাদ, গদগদ মুসলমান এলাকা, সেখানে দাঁড়িয়ে গিয়ে বললে, আমি মমতা ব্যানার্জি বলছি, বাংলার মুখ্যমন্ত্রী, আমি তোমাদের মাসিয়া বলছি, ওয়াকফ আমি বাংলা ইমপ্লিমেন্ট হতে দেবো না, দেবো না, দেবো না। আর जिसको आंदोलन की जरूरत है वो दिल्ली चला जाओ। 5 মাস আগে বললো, আর 5 দিন বাকি থাকতে কি বললো? কেন্দ্র সরকার ওয়াকফ বিল के लेकर के जो বলিয়াছে হাম ইমপ্লিমেন্ট কর রহে। এই মুসলমানদের তো ধাকাল দিল। আবার মমতা ব্যানার্জি, তুমি যে মন্দির করলে দীঘাতে, কার বাপের টাকা পেলে? তুমি পাহাড়ের মহাকাল মন্দির নিচে নামিয়ে আনলে, কার বাপের জায়গা পেলে? আজকে দুর্গাঙ্গন মন্দির করলে, কার বাপের টাকায় করলে? অর্থাৎ 21 সালের আঁকড়া দেখো, 5 to 7% Hindu vote পেয়েছো, বাকি সব মুসলমান ভোট পেয়ে তুমি মুসলমানদেরকেই তুমি নদীর কিনারায় ফেলে দিলে। আজকে হুমায়ুন কবির একটা মসজিদ করছে তার বাপের টাকায়, তার টাকায়, জনগণের টাকায়। সেখানে হুমায়ুন মসজিদ করার দায়ে তালাক, তালাক, তালাক। আর তুমি যে সরকারি টাকায় মন্দির করলে, তোমাকে কে তালাক দেবে হে? আজকে ওই I-PAC office, this is office of the agent. ওটা কোনো সরকারি দপ্তর না, ওটা কোনো সরকারি ইয়ে না। আপনারা খেয়াল করে দেখুন, শাহজাহান তাকে যখন গেছিল ইডি সিবিআই, এই শাহজাহানকে তৃণমূলের হারমাদ বাহিনী, শাহজাহান বাহিনী, যে শাহজাহান কি বলেছিল, চিকন চাকন ডাগুর ডুগুচ্ছে, আহা তৃণমূলের কি ভাষা। সেই শাহজাহানকে ইডি সিবিআইকে যখন ধাক্কা মেরেছিল, তাদের গায়ে হাত তুলেছিল, ইডি সিবিআই তাকে, সেই শাহজাহানকে তুলে নিয়ে আজকে কারাগারে পুরেছে। বাঁচাও সাধুবাবু বলেও বাঁচতে পারছে না। আজকে আইপ্যাকের অফিসে মমতা ব্যানার্জি কি করতে গেছিল? ওটা কোনো সরকারি দপ্তর না, ওটা কোনো সরকারি অফিস না। সেখানে উনি সদল বলে চলে গেলেন। গিয়ে উনি বলেছিলেন না সিপিএমের কে উদ্দেশ্য করে, আপনারা আমায় ক্ষমতায় বসান, এই সিপিএমের নেতারা, এই জোচ্চোরের নেতারা যারা চুরি করছে, এই দুর্নীতির সরকারকে আমি ইঞ্চিতে ইঞ্চিতে ফাইল খুলবো আর এক একটাকে টেনে গারদে পুরো। ও মমতা বাবু, ও মমতা খালা, 15 বছর बीत गया, किसको फाइल खोला, किसको फाइल खोला, किसको गारद में घुसा? উল্টে তোমারই লোক আজকে জেলে গেল, আজকে শাহজাহান জেলে গেল, তুমি কি করতে পারলে? কাঁচকলা। আজকে বালু জেলে গেল, তুমি কি করতে পারলে? ঢেডাং। আজকে শিক্ষামন্ত্রী জেলে গেল, তুমি কি করতে পারলে? ঢেডাং। আজকে মদন মিত্র জেলে গেল, তুমি কি করতে পারলে? ঢেডাং। আজকে সুদীপ বন্দ্যোপাধ্যায় জেলে গেল, তুমি কি করতে পারলে? ঢেডাং। আজকে ওদের ছিনাল ঘোষ, বাপ মা নাম রেখেছে কুণাল ঘোষ আর জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ, ছিনাল ঘোষ জেলে গেল, তুমি কি করতে পারলে? ঢেডাং। ইসবার এতদিন পাঁঠা গুনু বলি হয়েছে, ইসবার তুমি ইডি সিবিআইয়ের হস্তক্ষেপে করেছো আজকে। এবং শুধু তাই করে তোমার শান্ত নেই। আমার হাইকোর্টে এসে ইডি সিবিআইয়ের মামলাতে জাস্টিস শুভ্রা ঘোষের মামলা এজলাসে যে বাংলার মন্ত্রী, তিনি কি মন্ত্রী? আইন মন্ত্রী, তিনি ওই এজলাসে ঢুকে আমার এজলাসকে ভন্ডুল করে দিল। জাস্টিস শুভ্রা ঘোষ বাধ্য হয়ে এজলাস ছেড়ে বেরিয়ে যেতে হলো। মেরে আঙ্গন মে তেরা ক্যা কাম হ্যায় রে? হ্যাঁ, ওই আইনমন্ত্রীর কি কাজ ছিল এখানে? কি কাজ ছিল? আজকে ইডি সিবিআইয়ের খপ্পরে পড়েছে। এতদিন পাঁঠাগুলো বলি হয়েছে, এবারে ইন্তেজার করুন, 26 সালের ইলেকশনের আগেই কালীঘাটের মোষ বলি হবে, জয় মা কালী বলে বলি হবে। ইডি সিবিআই ছোড়েগা নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় বলছেন যে ইডি তল্লাশি নয়, ইডি তথ্য চুরি করতে এসেছে।
হা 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 রে, ওরে আমার লালু ভুলু রে, অভিষেক বাবু নোট করো, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি। এখনো তোমার ডিএনএটা টেস্ট করিনি, তুমি কার ছেলে কার মনা এখনো বাংলার মানুষ জানতে পারেনি। তুমি ইলেকশনে দাঁড়িয়ে ইলেকশন কমিশনকে লিখিত দিয়েছো, হলফনামা করে, এফিডেভিট করে, আমি ঘর ভাড়া দিয়ে খাই, আমার ব্যাংক অ্যাকাউন্ট নেই। আজকে ওদের একটা কাক্কু ছিল না, কাক্কু, সে আবার বলে আমার বসকে কেউ ছুঁতে পারবে না, আমার বসকে কেউ ছুঁতে পারবে না। সেই কাকুর চার্জশিটে তোমার নাম চলে এসছে। তুমি তো বড় বাপের বেটা, চিৎকার করে বলেছিলে আমার বিরুদ্ধে যদি কেউ এতটুকু অভিযোগ আনে আমি ফাঁসির দড়িতে ঝুলে যাব। তা তোমার বিরুদ্ধে তো খোদ সিবিআই চার্জশিটে নাম চলে এসছে, তা তোমার দড়ি কই, ফাঁসি মঞ্চে দুললে না? অর্থাৎ এদের মুখের কথা আর বাংলার পচা বাসি ভাতের সমান।